আওয়ামীলীগ বসে থাকবেনা, ডক্টর ইউনূস নিজেই কথা বলছেন এবং it's beyond reasonable doubt, it's true. আওয়ামীলীগ বসে থাকবে না এবং বসে নেই। এজন্যে একটা স্বপ্নের বাংলাদেশ গড়ে তোলার জন্য ডক্টর ইউনূস কিছু জরুরি আহ্বান জানিয়েছেন, কিছু নসিহত করেছেন শিক্ষার্থীদের। এই প্রেক্ষিতে আমাদের করণীয় সম্পর্কে কিছু কথা বলতে চাই। দর্শক, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, we know that আওয়ামীলীগ বসে নেই। আওয়ামীলীগ প্রতিজ্ঞা করেছে এবং ভারতও বসে নেই। এক মুহূর্ত ডক্টর ইউনূস সরকারকে শান্তিতে থাকতে দিবে না। আর তাদের যে স্বৈরাচারী নীতি, তাদের যে কথিত মুক্তিযুদ্ধ অমুক তমুক, বা তাদের যে বয়ানগুলো, এগুলো বাদ দিয়ে একটা রাষ্ট্র কাঠামো করতে তারা দিবে না। বিভিন্ন ফরম্যাটে তারা ঝাঁপিয়ে পড়বে। কখনো উদিচির নাম ধরে, নানান নাম ধরে, কখনো বামপন্থীদের রূপ ধরে। আওয়ামীলীগ সবসময় আছে, বসে নেই। এজন্য ডক্টর ইউনূসের এই বক্তব্যের প্রেক্ষিতে আমাদের কিছু করণীয় আছে, যেটা আমাদের প্রতিনিয়ত করতে হবে। আমাদের ভুলে গেলে চলবে না। আমরা বিএনপি জামাত ঝগড়া করা শুরু করে দিয়েছি। হ্যাঁ, গণতান্ত্রিক রাজনীতিতে প্রতিযোগিতা, একে অপরের বিরুদ্ধে সমালোচনা, এগুলো থাকবে, কিন্তু এটা যেন শত্রুতায় রূপ নেয়। মনে রাখতে হবে, আওয়ামীলীগকে পুরোপুরিভাবে নির্মূল করতে হলে, that means স্বৈরাচারকে নির্মূল করতে হলে, স্বৈরাচারের উপাদানগুলো নির্মূল করতে হলে, তাদের এই কথিত বঙ্গবন্ধু শেখ মুজিব কিংবা কথিত মুক্তিযুদ্ধের চেতনা, এগুলোকে যদি আপনি একেবারে নির্মূল করে একটা সুন্দর রাষ্ট্র কাঠামো গড়ে তুলতে চান, বিএনপি জামাত ঐক্যবদ্ধ থাকার বিকল্প নেই। বিএনপি জামাতকে কিছু বিষয়ে কনসেনসাস থাকতেই হবে। আওয়ামীলীগ চুপচাপ বসে থাকবে না, ডক্টর ইউনূস, রাইট? বৈষম্যবিরোধী আন্দোলনে ক্ষতি ক্ষমতাচ্যুত আওয়ামীলীগ চুপচাপ বসে থাকবে না বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, এতদিন চুপচাপ শুয়ে শুয়ে স্বপ্নের মধ্যে আনন্দ আনন্দ সহকারে লুটপাট করে যাচ্ছিল। তাদের স্বপ্ন শিক্ষার্থীরা ভেঙে দিয়েছে। তারা কি এখন চুপচাপ বসে থাকবে? মোটেও না। খুব চেষ্টা করবে তোমাদের দুঃস্বপ্নের মধ্যে লুকিয়ে দেওয়ার জন্য। তার চেষ্টায় ত্রুটি করবে না। যেটা শুরু করেছে সেই কাজ সমাপ্ত না হওয়া পর্যন্ত এখান থেকে বেরিয়ে যেও না। এর মানে শিক্ষার্থীদেরকে রাজপথে সক্রিয় থাকতে হবে, তাদেরকে চুপ থাকা যাবে না, বেরিয়ে যাওয়া যাবে না। আওয়ামীলীগের রাহু থেকে, আওয়ামীলীগের সমস্ত বয়ান থেকে, আওয়ামীলীগের সমস্ত কালচারাল ইনগ্রিডিয়েন্টস থেকে দেশটাকে পরিপূর্ণভাবে মুক্ত করে আনতে হবে। এজন্য শিক্ষার্থীদেরকে দীর্ঘমেয়াদে প্রয়োজনে রাজপথে থাকতে হবে। কারণ আওয়ামীলীগ টানা সাড়ে পনেরো বছর দেশ শাসন করেছে এবং স্বৈরাচারী পদ্ধতিতে রন্ধ্রে রন্ধ্রে আওয়ামীলীগের প্রেতাত্মারা আছে, ভারতের দালালেরা আছে। অতএব তাদেরকে মুক্ত করা, তাদেরকে একেবারে আউস্ট করা এত সহজ নয়। শিক্ষার্থীরাই পারবে, চেষ্টা চালিয়ে যেতে হবে। আওয়ামীলীগকে সামাজিকভাবে পাওয়ারলেস করতে হবে। আওয়ামীলীগের সমস্ত অর্থনৈতিক শক্তির জায়গাগুলোতে হাত দিতে হবে। আওয়ামীলীগের লোকজন অবৈধভাবে যত প্রতিষ্ঠান করেছে, কোম্পানি করেছে, গার্মেন্টস করেছে, সব জায়গায় হাত দিতে হবে। কোনো কিছু মানে তাদেরকে সামাজিকভাবে প্রভাবশালী হিসাবেই থাকতে দেওয়া যাবে না।
বাংলাদেশ যেন পৃথিবীর সম্মানিত রাষ্ট্রে পরিণত হয়, শিক্ষার্থীদের সেই সুযোগ কাজে লাগানোর কথাও বলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, শিক্ষার্থীদের দেখছি, তারা আর ভাবছি কি একটা স্বপ্ন আমাদের সামনে, জাতির সামনে তোমরা নিয়ে এসেছো। সত্যি এবার বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াবে। অলরেডি বাংলাদেশের সম্মান বহুগুণ বেড়ে গিয়েছে, যদিও সরকার এখন পর্যন্ত ঠিকমতো ফাংশন করা শুরু করেনি, আর রাষ্ট্র এখন পর্যন্ত স্টেবল হয়নি, কিন্তু বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়ানো শুরু করেছে, বাংলাদেশের সম্মান বাড়া শুরু করেছে। আর পররাষ্ট্র উপদেষ্টা কিংবা প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা কাউকে পরোয়া করে কথা বলে না। ভারতের বিরুদ্ধে আগে বাংলাদেশের দায়িত্বশীলরা নতজানু হয়ে কথা বলতো না, এখন বন্ধু বা সমমর্যাদা নিয়ে কথা বলার চেষ্টা করে। তিনি বলেন, বাংলাদেশের জন্ম থেকেই এই সুযোগ আর আসেনি। সে সুযোগ, যে সুযোগ তোমরা আমাদের হাতে তুলে দিয়েছ, এটা যেন হাতছাড়া না হয়। এই সুযোগ হাতছাড়া হলে বাংলাদেশ আর রাষ্ট্র থাকবে না। এটা শুধু রাষ্ট্র না, পৃথিবীর সম্মানিত রাষ্ট্রে যেন পরিণত হয়। এ সময় আন্দোলনের শহীদদের স্মরণ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেন, যারা শহীদ হয়েছে আজকে তারা আমাদের সঙ্গে বসতে পারত, কিন্তু সেই সুযোগ তাদের দেওয়া হয়নি। এবং একটা আবেগ ঘন ডক্টর ইউনূস কিন্তু মাঝে মাঝে ইমোশনাল হয়ে যান। এর মানে এই শিক্ষার্থীদের এই বিপ্লব, তাদের এই স্বাধীনতা যুদ্ধে ডক্টর ইউনূসের যথেষ্ট ইমোশন আছে। এজন্য ডক্টর ইউনূসের প্রতি আমাদের পূর্ণ শ্রদ্ধা এবং আস্থা। কারণ শিক্ষার্থীদের এই বিপ্লবের প্রতি যার আবেগ কাজ না করবে, সে শিক্ষার্থীদের স্বপ্ন পূরণ করতে পারবে না, তার মধ্যে আওয়ামী লীগের দালালি ভর করতে পারে। এজন্য বিপ্লবের প্রতি আবেগ থাকতে হবে। বিপ্লবের কথা, শহীদদের কথা শুনলে তার চোখে যদি পানি না আসে, বুঝতে হবে তার মধ্যে ভেজাল আছে। উপদেষ্টাদের কথা বলছি। তিনি আরো বলেন, হাসপাতালে আহতদের দেখার জন্য যাই, তাদের দিকে তাকাতে কষ্ট হয়। একজন তরুণকে যখন দেখতে পাই তখন সে জিজ্ঞেস করে, স্যার ক্রিকেট খেলবো কিভাবে? ক্রিকেট খেলার কথা তার মাথা থেকে সরছে না। যতবার দেখি মনে প্রশ্ন জাগে, এটাই আমরা বাংলাদেশ বানিয়েছি। কালকে একটা হাসপাতালে গেলাম, আবার সেই দৃশ্য, তরুণ প্রাণ, অনেকের মাথার খুলি উড়ে গেছে, অনেকের শরীরে গুলি রয়ে গেছে, বেঁচে আছে। প্রধান উপদেষ্টা বলেন, যতবার শুনি, যতবার দেখি, আবার নতুন করে প্রতিজ্ঞা করতে হয় যে স্বপ্নের জন্য তারা প্রাণ দিয়েছে, সেই স্বপ্নকে আমরা বাস্তবায়ন করব। এটা থেকে আমাদের মানে এভাবেই আমাদেরকে বিপ্লবের চেতনাকে বারবার স্মরণ রাখতে হবে। মনে রাখতে হবে যে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধকে যেভাবে আওয়ামী লীগ উপস্থাপন করেছে, এটা আমাদেরকে পুরোপুরি ডিনাই করতে হবে। বাহাত্তরের সংবিধান এটা পুরোপুরি আওয়ামী পার্সপেক্টিভে ভারতের চেতনায় লেখা। অতএব একাত্তরের মুক্তিযুদ্ধের বয়ান অমুক তমক বাংসাং এগুলোকে লাথি দিয়ে ফেলে দিতে হবে। হ্যাঁ, আমাদের মহান মুক্তিযুদ্ধকে আমরা রেসপেক্ট করব, অবশ্যই আমরা মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করব, কিন্তু সেটা আওয়ামী কিংবা ভারতের বয়ান অনুযায়ী নয়। আওয়ামী লীগ পুরোপুরি নিজেরা ওন করে নিয়েছে, কিন্তু বাস্তবতা সেটা নয়। তো এই জন্য এই আওয়ামী তথাকথিত মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের সংবিধান, অমুক তমুক বাহাত্তর সংবিধান, এগুলোতে আমরা লাথি মারি, এগুলোর বিরুদ্ধে আমরা বিদ্রোহ করি। চব্বিশের চেতনার আলোকে নতুন বাংলাদেশ গড়তে হবে।
শিক্ষার্থীরা ডক্টর ইউনূসকে যেটা বলছেন, দলবাজ ছাত্র শিক্ষককে ক্যাম্পাসে আর দেখতে চাই না। এখন দলবাজ বলতে তো বেসিক্যালি যা আওয়ামী লীগের ফেসিবাদের দালালি করেছে, এছাড়া অন্যান্য দল যারা করে তারা তো আর দল বাজ না, দল করতে পারে, বিএনপি পন্থী শিক্ষক থাকবে, জামাতপন্থী শিক্ষক থাকবে, কিন্তু তাদের এজেন্ডা বাস্তবায়নের জন্যই কাজ করবে এটা হতে পারবে না। নিরপেক্ষভাবে শিক্ষক শিক্ষকের মতো কাজ করবে, সে যে কোনো আওয়ামী লীগ বাদে যে কোনো দলের সমর্থক হতে পারে। রাজনৈতিক দলীয় ট্যাগধারী ছাত্র এবং শিক্ষককে ক্যাম্পাসে দেখতে চান না বলে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে জানিয়েছেন বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা। আহ তো এজন্য এটাও আমাদের একটা করণীয়। এই যে অনেকে নীতি কথা বলতে আসে, চরমোনাই পীর সাহেব থেকে শুরু করে অনেকে শিক্ষকদের সম্মান করুন, কাকে সম্মান করতে হবে কাকে সম্মান করতে হবে না এটা আপনাকে শেখাতে হবে না। যারা দালালি করেছে, যারা দলবাজি করেছে, যারা ফেসিবাদের দালালি করে, বরং দেখেন এই যেসব শিক্ষার শিক্ষকদের সম্মান করতে বলা হচ্ছে, যদি হাসিনা না পালাতো তাহলে যারা আন্দোলন করেছে আমাদের ছেলেমেয়েরা, ওদেরকে ওই শিক্ষকরা বহিষ্কার করত। অতএব ওই শিক্ষকদেরকে এখন বহিষ্কার করা, ঘাট ধরে পাছায় লাথি দিয়ে ক্যাম্পাস থেকে বের করে দেওয়াটা, এটা আমাদের নৈতিক দায়িত্ব। তাদেরকে যদি কিছু না বলা হয়, তাদেরকে যদি শিক্ষক খাতের সম্মান দেখানো হয়, সেটা শিক্ষকদের প্রতি বা শিক্ষক পদের প্রতি অসম্মান করা হবে। এজন্য শিক্ষকদের সম্মান রক্ষার জন্যই এই যে ঘাট ধরে পদত্যাগ বা যেগুলো করানো হচ্ছে, এগুলো সঠিক ছিল। আরো যদি কেউ থেকে থাকে এরকম ঘাট ধরে বের করে দেন। এই যে কথাটা ডক্টর ইউনূসকে, দল বা ছাত্র শিক্ষক ক্যাম্পাসে দেখতে চাই না। আমাদের আর একটা করণীয় হতে হতে হবে, ছাত্রলীগের পদধারী কেউ তাদের ছাত্রত্ব আর থাকবে না, তাদের ছাত্র জীবন এখানে শেষ, তাদের কোনো অধিকার নেই বাংলাদেশে আর পড়াশোনা করার। ছাত্রলীগের কাউকে বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয়ে আর ঢুকতে দেওয়া হবে না। যারা রানিং স্টুডেন্ট থাকে, তোমরা এখন কাজকর্ম করে খাও, খেতে খামারে কাজ করো, বিশ্ববিদ্যালয়ে যাওয়ার কথা স্বপ্ন কল্পনা করো না। এবং ছাত্রলীগকে ক্যাম্পাসে ঢুকতে কিংবা ওদেরকে ক্লাসে পার্টিসিপেট করতে কেউ যদি সুযোগ দেয়, কোনো শিক্ষক বা কর্মচারী, তাদেরকেও ঘাড় ধরে ক্যাম্পাস থেকে বের করে দিতে, পাছায় লাথি দিয়ে ক্যাম্পাস থেকে বের করে দিতে হবে। হয়েছে ছাত্রলীগের কাউকে বা আওয়ামী লীগের লোকজনকে চাকরিতে যোগদানের সুযোগ থেকে শুরু করে ক্লাসে অংশগ্রহণ করার সুযোগ, পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ যারা দিয়েছে, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তাদেরকে ঘাড় ধরে বের করে দিয়েছে। অতএব ওই ছাত্রলীগকে তো ঢুকতে দেওয়া যাবে না, যারা ছাত্রলীগের সুযোগ দিবে বা জায়গা দিতে চাইবে তাদেরকেও বের করে দিতে হবে। এরকম কঠোর না হলে আমাদের এই শহীদদের সাথে বেইমানি করা হবে। ডক্টর ইউনূসকে শিক্ষার্থীরা যেটা বলেছে, দলবাজ ছাত্র শিক্ষক ক্যাম্পাসে দেখতে চাই না, এটা নিশ্চিত করতে হবে। দলবাজ বলতে এখানে সুনির্দিষ্টভাবে আওয়ামী লীগ কি বোঝানো হয়েছে, অন্য কেউ তার দলবাজি করার সুযোগ এতদিন পায়নি, তারা তো সবাই মজলুম ছিল। দর্শক, আমাদের করণীয় এগুলো খেয়াল রাখবেন যে ছাত্রলীগের পদধারী কেউ, বিশেষ করে যারা নিপীড়নের সাথে জড়িত ছিল, যারা মোটামুটি নৈতিকতা সম্পন্ন, তারা হাসিনা পালানোর আগেই কিন্তু পদত্যাগ করেছে। যারা পদত্যাগ করেছে তাদেরকে welcome জানাই আমরা। বরং যারা পদত্যাগ করেছে তাদের বিরুদ্ধে তো আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে মামলাও দিয়েছে, কিন্তু ছাত্রলীগ থেকে যারা পদত্যাগ করেনি শেষ পর্যন্ত, যারা ফেসবুকে পোস্ট দিয়েছিল যে এক দফার কবর দে, আগে যেটা চেয়েছিল সেটার সাথে একমত থাকলো, এখন যেটা মানে এক দফা সেটার সাথে একমত নই, নানান কথাবার্তা যারা বলেছে তাদেরকে ক্যাম্পাসে চাকরিতে কোথাও ঢুকতে দেওয়া যাবে না। এটা স্বাধীনতার চেতনা, অথবা আমাদের এই চেতনাকে পরিপূর্ণভাবে ধারণ করতে হবে। মনে রাখতে হবে, এই যে ছাত্রলীগকে আর ক্লাসে ঢুকতে দেওয়া যাবে না, একেবারে দালাল শিক্ষকদের ক্যাম্পাসে আর ঢুকতে দেওয়া যাবে না, তাদের চাকরি শেষ, তারা গ্রামগঞ্জে গিয়ে অন্য কিছু করে খাক, তাদেরকে কোনো সুযোগ দেওয়া যাবে না। তো এই যে তাদেরকে নট করে দেয়া, এই কাজটা কিন্তু সরকার কিংবা রাষ্ট্র চাইলেও পরিপূর্ণভাবে করতে পারবে না। এটা করতে হবে শিক্ষার্থীদেরকে, তাদেরকে ঠেকাতে হবে। শিক্ষার্থীরা সিদ্ধান্ত নেবে যে ওদের চাকরি আছে বা নাই, ওদের ছাত্রত্ব কাগজে কলমে আছে বা নাই, সেটা দেখার বিষয় না, ওরা আসতেই পারবে না। এই জন্য শিক্ষার্থীদেরকে কিন্তু কঠোর হওয়ার কোনো বিকল্প নাই।